আচ্ছা,
এটি খুবই সুন্দর স্পোর্টস টাইপের, দেখেন রয়্যাল এনফিল্ডের মতো একটু একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিস্ক ব্রেক।
এটা 60 volt 30 ampere lead acid battery, সামনে পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করেছে।
হুম হুম,
মোটর ওয়াট হচ্ছে 1300 ওয়াটের মোটর। NFC card আছে, এটা টাচ করলে অন, টাচ করলে অফ হবে।
আচ্ছা,
এটা একবার চার্জ দিলে 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। 8 থেকে 10 টাকার মধ্যে আপনার ফুল চার্জ হয়ে যাবে।
হবে 8 থেকে 10 টাকার ভেতরে। আচ্ছা
জি, একটা অ্যাপ আসবে, ওখানে মোবাইলের মাধ্যমে এটা অপারেটিং করতে পারবেন। এটা ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, এটা ভাঁজ করা যায় সহজে।
আচ্ছা, ও বাস করা যায় না তো
জি, একবার চার্জ দিলে এটা আপনার 20 থেকে 25 কিলোমিটার চলবে। পিছনে ডিস্ক ব্রেক, হ্যাঁ ব্রেক একটাই, শুধু পিছনে ওটা ডিস্ক ব্রেক।
ডিস্ক ব্রেক। আচ্ছা আচ্ছা,
আমরা যে কোনো, আমার প্রত্যেকটা বাইকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠাই দেয়।
আসসালামু আলাইকুম সালাম ভাই, আজকে আমার দর্শককে দেখাবো আপনার ফেয়ার সাইকেলের যে একবার লেটেস্ট যে মোটরসাইকেলটা নিয়ে আসছেন, মানে অর্থাৎ বাইকটা, ইলেকট্রিক বাইকটা, এই বাইকটা দেখাবো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি জি
তো এটা আর একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে আমি শুনলাম যে আপনারা নাকি scooter নিয়ে আসছেন, ভালো স্কুটারটা দেখবো আর কি।
জি জি জি, scooter.
স্পেশালি দর্শককে কিন্তু স্কুটারটা আর এই নতুন যে মডেলটা আনছেন এটা দেখাতে আসছি।
জি জি, আমাদের নতুন এই মডেলটা আমরা এর আগেও বিক্রি করছিলাম, এবার আবার নতুন করে আসছে, তো কাস্টমার ভালো রেসপন্স পাওয়ার পরে আবার আমরা নিয়ে আসছি এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের নতুন মডেল আসছে M009। এটি খুবই সুন্দর। এটা মোটর হচ্ছে 1300 ওয়াটের মোটর, 1300 ওয়াটের মোটর।
আচ্ছা
এটা 60 volt 30 ampere lead acid battery, double disc oil brake.
আচ্ছা আচ্ছা,
এটি খুবই সুন্দর স্পোর্টস টাইপের, দেখেন রয়্যাল এনফিল্ডের মতো একটু একটা ভাব আছে, দেখতে সুন্দর, ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এই দেখেন ডিস্ক ব্রেকটা বড় ডিস্ক। জি, এটা 60 volt 30 ampere lead acid battery, সামনে পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিস্ক ব্রেক। হুম হুম,
মোটর ওয়াট হচ্ছে 1300 ওয়াটের মোটর। এটা খুবই স্পিডে চলবে এবং হচ্ছে NFC supported, NFC card আছে, এটা টাচ করলে অন, টাচ করলে অফ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা একবার চার্জ দিলে 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন।
এই মুহূর্তে আসলে ব্যাটারিটা ইনস্টল করা নাই, তো যার কারণে দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, ব্যাটারি ইনস্টল করলে দেখতে পারবেন।
এখানে NFC কার্ডটা টাচ করলেই এটা স্টার্ট হয়ে যাবে আর কি।
এই যে এখানে সুন্দর একজন বসতে পারবে, দুইজন অনায়াসে, এবং এখানে পিছনে ক্যারিয়ারও আছে।
হুম হুম, আচ্ছা,
মালামাল ক্যারি করতে চাইলে ওখানেও মালামাল ক্যারি করতে পারবে। এবং সামনে খুবই শক্তিশালী একটি মোটর, খুবই সুন্দর শক্তিশালী একটি ইলেকট্রিক বাইক।
হ্যাঁ, লুকটা অনেক সুন্দর কিন্তু, পিছনে স্প্রিংটাও তো মোটামুটি মজবুত দেখা যাচ্ছে।
যারা একটু স্পোর্টস টাইপের হ্যাভি মজবুতের মধ্যে চান এই বাইকটা পছন্দ করতে পারেন।
আচ্ছা,
M009 model বলবেন, 009।
N009।
জি জি, 50 থেকে 60 কিলোমিটার, খুবই সুন্দর স্পোর্টস এই বাইকটি আপনারা 95,000 টাকা নিতে পারবেন, মাত্র 95,000 টাকায়।
আচ্ছা, এক চার্জে 50 থেকে 60 কিলোমিটার চলবে, মাত্র 95,000 টাকা।
জি, এই বাইকটি খুবই সুন্দর,
আচ্ছা, তো এটাও কি চার্জ দিতে গেলে 7 থেকে 8 টাকা খরচ হবে?
8 থেকে 10 টাকার মধ্যে আপনার ফুল চার্জ হয়ে যাবে।
8 থেকে 10 টাকার ভেতরে।
জি,
আচ্ছা,
তারপর আরেকটা আমাদের যে নতুন বাইক, এটা হচ্ছে lead acid battery, lead acid battery.
এটা কি ব্যাটারি আছে এটাতে? leadership battery.
জি, তারপর আমাদের যে scooter মডেল, আমি এটাও দেখাই।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে যে বাইকটা আমাদের, এটার মধ্যে আরও কয়েকটা মডেল আইতেছে। এটা দাঁড়ায় চালায়, এটা যারা দাঁড়ায় চালাইতে চান। আরেকটা আছে ছিল, ওটা শেষ আমাদের এখন আপাতত নেই, আবার পাবেন ইনশাল্লাহ।
হুম হুম,
এই দেখেন, এটা সম্পূর্ণ ডিজিটাল। এই যে এখানে এটা মোবাইলে কানেক্ট করে, এটার অ্যাপ আছে আলাদা, যে QR code scan করলে একটা অ্যাপ আসবে, ওখানে মোবাইলের মাধ্যমে এটা অপারেটিং করতে পারবেন।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে অপারেটিং করতে পারবে।
মোবাইলের মাধ্যমে অ্যাপের দিয়ে বাড়াতে কমাতে পারবেন। এবং এটা দেখেন খুবই স্পিডে, এই যে চলতেছে, এটা কিন্তু চলতেছে দেখেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চলতেছে। আচ্ছা,
এটা দাঁড়িয়ে চালায় দেখেন, টিউবলেস টায়ার, পুরো সলিড।
ও ও স্ট্যান্ডও আছে না?
হ্যাঁ, স্ট্যান্ড আছে, এই যে স্ট্যান্ডে থাকবে।
আচ্ছা, স্ট্যান্ডে দাঁড়ায় থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার ব্যাটারি কোথায় থাকে?
এটা ব্যাটারি হচ্ছে এই যে এখানে, এটার নিচে এই যে এখানে হচ্ছে ব্যাটারি থাকবে। এই যে চার্জ, এখান থেকে চার্জ দিবেন, এটা ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, এটা ভাঁজ করা যায় সহজে।
আচ্ছা, ও ভাঁজ করা যায় না?
জি জি, এই যে দেখেন ভাঁজ করে, এই যে এখানে একটা সিস্টেম আছে এখানে, এই দেখেন, এই যে এই দেখেন ধরে ফেললাম।
ওয়াও ওয়াও, মানে ইচ্ছা করলে এটা আমি চারতলা পাঁচতলা যেখানে নিয়ে।
আপনি কোথাও ঘুরতে গেলেন সাথে নিয়ে গেলেন, আপনি চালাইলেন, কোথাও নিয়ে গেলেন হাতে করে নিয়ে আপনি ঘুরলেন একটু, খুব সুন্দর এটা পোর্টেবল।
হুম হুম হুম। আচ্ছা, এটা
একবারে কোথাও রাখলেন, আপনার আপনার বেডরুমে নিয়ে রাখতে পারবেন, এগুলো চুরি হয় না, সহজে রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, যে কোনো জায়গায় রাখা যাবে, ছোটো জিনিস তো।
হ্যাঁ, একবার চার্জ দিলে এটা আপনার 20 থেকে 25 কিলোমিটার চলবে।
20 থেকে 25 কিলোমিটার চলবে, মানে টুকটাক অফিস আদালত করতে পারবে এটা দিয়ে।
জি জি জি।
আচ্ছা,
আর এটা একদম সহজ, হালকা, সহজেই এটা বহন করা যায়।
ক্যারি করা যায় আর কি। হ্যাঁ
হ্যাঁ, একদম যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, একদম হালকা।
হ্যাঁ হ্যাঁ। এটার প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে 42,000 টাকা।
42,000 টাকা।
জি
ব্যাটারি, এই যে ব্যাটারিগুলো থাকে এতে, এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে এটা কোনো?
জি। হ্যাঁ, এগুলো তো অরিজিনাল গাড়ির সাথে চায়না ব্যাটারি, আমাদের 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
জি।
আচ্ছা, ব্রেক আবার হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
পিছনে ডিস্ক ব্রেক, হ্যাঁ ব্রেক একটাই, শুধু পিছনে ওটা ডিস্ক ব্রেক।
আচ্ছা আচ্ছা, ডিস্ক ব্রেক। দর্শক দেখতে পাচ্ছেন যে এতটুকু একটা scooter এর ভিতরে আবার ডিস্ক ব্রেক দিয়ে রাখছে। হ্যাঁ, অনেক সুন্দর দেখতে।
জি, এটা খুবই পপুলার একটি scooter.
দেখেন, আমি পুরো লুকটা ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এটা কিন্তু টিউব ছাড়া, এর আগে টিউব সিস্টেম ছিল, এটা পুরোটা সলিড, অনেক মোটা টায়ার, এটা টিউব ছাড়া, হ্যাঁ টিউবলেস।
ও এখন টিউব না এটাতে, টিউবলেস। আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখুন ভাঁজ করে রাখছে, অনেক সুন্দর। দাদা ভাই মিটারটা একটু ভালো করে দেখায় দর্শককে।
জি জি, অবশ্যই আমি দেখাবো। এই যে ইকো মোড, ড্রাইভ মোড, এটা মোবাইলে দিয়েও করা যায়, মোবাইল দিয়েও এটা অপারেটিং করা যায়।
আচ্ছা, মোবাইল দিয়ে অপারেটিং করা যায়।
হ্যাঁ, এই যে এখানে অ্যাপ আছে, অ্যাপ ডাউনলোড করে আপনি করতে পারবেন
হুম হুম।
ব্লুটুথের মাধ্যমে। দেখেন ব্লুটুথ দেখাইতেছে, এটা আপনি কত স্পিডে চলতেছে, চার্জে কতটুকু চলতেছে এবং কোন মোডে চলতেছে।
এটাতে মানে কি কি দেখা যায় এটাতে?
এই যে ইকো মোড, এই যে দ্বিতীয় ড্রাইভ মোড, আর এই যে সুপার ফাস্ট মোড।
মানে ইকো মোড কোনটা, ড্রাইভ মোড কোনটা এটাতে?
এই ইকো মোডে একটু স্লো চলবে, এটা স্পিড কম থাকবে, দ্বিতীয় একটু মাঝামাঝি থাকবে, আর এটাতে আরও বেশি থাকবে এস মোডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে একটু বেশি থাকে।
জি জি, এটা বেল, বেল না, এটা হচ্ছে ওই যে আপনি যখন ফোল্ড করবেন তখন এই অ্যাঙ্গেলটা বেশি কাজে আসে আর কি।
এটা কি বেল? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, লক করার জন্য আর কি,
জি জি, এটা সুন্দর দাঁড়িয়ে চালা যায়, খুব ভালো একটি scooter.
বুঝতে পারছি। ওকে, তো এগুলো কি এগুলো সবই আপনি কুরিয়ার সার্ভিসে পাঠান না?
জি জি, সব কুরিয়ার সার্ভিসে পাঠাবো। জি
আচ্ছা, তা আপনি দর্শক যদি মনে করেন যে এটা দেখে পছন্দ হলো, ভিডিও দেখে বা ই হলো, তো সেক্ষেত্রে আপনি কি পাঠাতে পারবেন এটা?
জি অবশ্যই, আমরা যে কোনো আমার প্রত্যেকটা বাইক আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠাই এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে ফেয়ার ebike, আপনারা দেখতে পারবেন। তারপর
আপনার এই চ্যানেলের ইয়েটা বলেন,
আমাদের হচ্ছে ফেয়ার ebike লিখে সার্চ দিলে ইনশাল্লাহ আপনি আমাদেরকে পাবেন।
Fair ebike.
হ্যাঁ, ফেয়ার ebike এবং ফেসবুকেও ফেয়ার ebike লিখে সার্চ দিলে আমাদেরকে পাবেন।
আচ্ছা, তো দর্শক আমি ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে রাখবো, আর ডেসক্রিপশন বক্সে ঢুকলেও মোবাইল নাম্বার, অ্যাড্রেস সব কিছু পেয়ে যাবেন।
জি
তো আপনার আরেকটা জিনিস যে মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে এখন, ওই অনলাইনে কিনতে যেয়ে অনেকে প্রতারিত হচ্ছে, টাকা অ্যাডভান্স করে দিচ্ছে।
জি জি, এটা হচ্ছে আসলে সচেতনতার অভাব। আপনি একটা বাচ্চাদের সাইকেল 10,000 টাকা, 12,000 টাকা, 6,000 টাকা কীভাবে আপনি একটা ইলেকট্রিক বাইক পাবেন? তো ব্যাটারির দামও আসে না। তো বোঝার ভুল, অনেকে না বুঝে আবেগে হয়তো বা টাকা দিয়ে দেন, তো এইভাবে দিবেন না। আমরা মিনিমাম 5,000 টাকা না নিয়ে মানে বুকিং করি না। কাস্টমার যদি 5,000 টাকা দেয়, 500 টাকা প্রশ্নই আসে না, আমরা 500 টাকা নিই না।
হুম হুম
আমাদের বুকিং মানে মিনিমাম 5,000 টাকা আগে দিতে হবে, তারপর আমরা বুকিং করবো। না মোবাইল নাম্বার দিবেন, ভিডিও কলে দেখে তারপর, আগে ভিডিও কলে দেখবেন, ছবি নেবেন, তারপর।
হ্যাঁ, আসলে কি আমরা যারা ভিডিও করে দিচ্ছি, আপনারা অনেক সময় আমাদেরকে দোষারোপ করেন যে আপনি কি একটা ভুয়া ইয়ে দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি না। আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে ভিডিওতে যে দেখলেন যে এরা সাদ্দাম ভাই ভিডিওতে কথা বলছেন, তো আপনারা সরাসরি যখন আপনারা,
জি, আমাদের মূল হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বারগুলো খেয়াল করবেন। এই দেখেন অফিসিয়াল নাম্বার এগুলা, এর বাইরে অন্য কোনো অ্যাকাউন্টে আপনারা টাকা লেনদেন করবেন না।
হ্যাঁ এই যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এই মোবাইল নাম্বারই আমার ভিডিওর যে স্ক্রিন আছে স্ক্রিনে দেখবেন, এছাড়া ডেসক্রিপশন বক্সেও থাকবে। এই নাম্বারে আপনারা কল দিবেন, ভিডিও কল দিয়ে সাদ্দাম ভাইকে দেখবেন, সাদ্দাম ভাইয়ের সাথে সরাসরি কথা হবে, সাদ্দাম ভাই আপনাদেরকে আপনার মডেলগুলো দেখাবে। এবং এছাড়া ওনার দোকানে কিন্তু আরও ইলেকট্রিক সাইকেল আছে, দেখুন এখানে যে ইলেকট্রিক সাইকেলগুলো আছে এগুলো আপনি নিতে পারবেন বিভিন্ন প্রাইসের, আপনার যেটা পছন্দ হোক। এই যে দেখুন আমার স্ক্রিনে দেখাচ্ছি, এই যেখানে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এটা ইলেকট্রিক বাইক। হ্যাঁ, তো এগুলো আপনি নিতে পারবেন। এখানে ইলেকট্রিক বাইক অ্যাভেলেবেল আছে মডেলগুলো। হ্যাঁ, তো বাংলাদেশে যে সমস্ত ইলেকট্রিক বাইক বর্তমানে পাওয়া যায় এগুলোর মধ্যে আমি মনে করি ফেয়ার সাইকেলের যে মডেলগুলি এগুলো বেস্ট। তো আপনারা যারা ঢাকার ভেতরে আছেন তারা সরাসরি চলে আসবেন ফেয়ার সাইকেলে, আর যারা ঢাকার বাইরে আছেন তারা ভিডিওর ইয়ে দেখে যদি পছন্দ হয় কোনো মডেল সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এছাড়াও যদি অন্য বাইক দেখতে চান যেটা আমি হয়তো ভিডিওতে দেখাইনি, সেক্ষেত্রে আপনারা ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এই মোবাইল নাম্বার যোগাযোগ করলে সাদ্দাম ভাই প্রত্যেকটা মডেল আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। ওনার সাথে কথা হবে, আপনাদের সাথে কথা হওয়ার পরে উনি বলে দিবেন কোনটার প্রাইস কত, তারপরে যে ওনার সাথে অর্ডার কনফার্ম করবেন, করে তারপরে আপনারা এটা অর্ডারটা দিয়ে দিবেন। ওকে, তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।